মাঠে প্রবেশ করছেন জনাব শাহিদুল ইসলাম ভাই। আমরা নূরপুর সুপার জায়ান্টের দলের শুধু তালিকা পেয়ে গেছি, কিন্তু তাদের দল এখনো মাঠে প্রবেশ করেনি। আমি দল পরিচালককে বারবার বলছি, পিয়াল এবং রোকন, তোমাদের দলকে মাঠে দ্রুত প্রবেশ করাও। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব তারিকুল ইসলাম রঙ্কু ভাই। তাকে আপনি অতি দ্রুত মঞ্চে চলে আসুন, আপনার বিশেষ প্রয়োজন। দলকে স্বাগতম জানাই। তারা সুসজ্জিত সুন্দর ব্যান্ড পার্টি নিয়ে মাঠের চারদিক প্রদক্ষিণ করছেন। আমরা করতালি দিয়ে তাদের স্বাগতম জানার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। মঞ্চে কোনো বাচ্চা থাকবে না, বাচ্চারা বের হোক।
এই প্রতীকে ছোট বাচ্চা সঙ্গে নিয়ে এসেছে তারা। আপনারা সবাই তাদের ছোট বাচ্চা আনাতে সবাই করতালি দিয়ে বরণ করে নেন। আপনারা তালি দেন। তারা আমাদের বোঝাচ্ছে যে আমরা শিশু সুলভ আচরণ করব আজকে, আমাদের কোনো অহংকার না। লেখাপড়া করেছে এবং এই অঞ্চলে জন্ম নিয়েছে। আপনারা আমাদের এত সুন্দর সুমধুর একটি নামের আজকে কিন্তু কলঙ্ক দেবেন না। আপনারা সবাই সহযোগিতা করবেন যাতে নূরপুরের সুনাম অক্ষুণ্ণ থাকে। নূরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আমাদের সুনামধন্য দপ্তরি রবিউল ইসলামকে বলছি, আপনি আপনার সাদুল্লাপুর তথা নূরপুরের কৃতি সন্তান, আমাদের সকলের গর্ব, আমাদের অহংকার ফিদুল ইসলাম বাবু অ্যাক্সিডেন্ট হলে আপনারা কিন্তু দায়ী থাকবেন। আপনারা আপনাদের নির্ধারিত স্থান মাঠের দক্ষিণ প্রান্তে আসুন। হ্যাঁ, রেফারি মহোদয় দুর্বল হয়ে গেছে, আপনারা দোয়া করেন আমাদের খেলা চলাকালীন যেন কারেন্ট আসে।
আজকের ফাইনাল খেলাটি এখানে অনুষ্ঠিত হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি বল চলে গেল মাঠের বাহিরে। আজকের ফাইনাল খেলায় যে দল দুটি অংশগ্রহণ করেছে, নিশা ভ্যারাইটিজ স্টোর বনাম নূরপুর সুপার জায়ান্টস স্পোর্টিং ক্লাব আজকের খেলায় অংশগ্রহণ করেছে। আমরা সুন্দর খেলা দেখতে পাচ্ছি। আবারও সুপার জায়ান্টসের পায়ে বল, দেখা যাক কি হয়। যাচ্ছি নাম্বার 11, আবারও বল চলে গেল মাঠের বাহিরে। দেখা যাক কি হয়, দেখা যাক, আবারও চান্স আছে। এখনো সাগরের পায়ে বল, নিশা ভ্যারাইটিজ স্টোর, বল চলে গেল মাঠের বাইরে। আমরা দেখতে পাচ্ছি আবারও আউট। দেখা যাক কি হয়। যাচ্ছি নাম্বার 11, যাচ্ছি নাম্বার 9। খুব সুন্দর খেলা, আবারও দেখা যাক। আর বল চলে গেছে মাঠের বাহিরে। আবারও নিশা ভ্যারাইটিজ স্টোরের অনুকূলে বল, আবারও আউট। আউট বল বসছেন, যাচ্ছি নাম্বার 11, দেখা যাক কি হয়। আবারও বল মাঠের বাহিরে। আপনারা জানেন কর্নার মানে অর্ধেক গোল। দেখা যাক কি হয়, দেখা যাক। ও, আবার বল চলে গেছে মাঠের।
কোনো গোল নয়, কোনো বিপদ নাই প্রান্তে। এখানে নেমা, নেমা থেকে কাকে দিলেন? লুকাকু, লুকাকু, ও মাই গড, অনেকটা বলের পিছনে ছুটতে বল চলে গিয়েছে বাক্সরেখার বাহিরে। কর্নার, সরি থ্রোয়িং প্রস্তুত। জার্সি নাম্বার 17, বল সেট লাইনের বাইরে, গোল কিক বাড়িয়েছেন প্রান্তে, হাওয়ায় ভাসিয়ে দিয়েছেন দূর থেকে। থ্রোয়িং নিশা ভ্যারাইটিস স্টোরের অনুকূলে বাড়িয়েছেন সেখান থেকে জার্সি নাম্বার 10 কাজলে হতে পারত, গোলবারে লেগে অনেকটা বিপদ মুক্ত কিন্তু Nurpur super giants. Jersey number 10 কাকে দিবেন? কাটিয়েছেন প্রান্তে লুকাকু, লুকাকু তাকে বাধা দিয়েছেন। অনেক বিদ্যালয় মাঠে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আপনারা যারা আছেন তারা অবশ্যই বিদ্যালয় মাঠে
হ্যান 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 হ্যান।
সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। চলছে খেলা, বণিক সমিতির আয়োজনে ব্যান্ড পার্টির আয়োজন করেছে। ধন্যবাদ বণিক সমিতির সকল সদস্যদেরকে। Counter attack, jersey number 10, Neymar, Messi, oh my goodness, Neymar, wow, beautiful! কাজের কাজ হয়নি, বল চলে গিয়েছে পাঁচশো বাইরে। আমরা দেখতে পাচ্ছি কোনো প্লেয়ার নেই। 1 2 3 দরপে সেটা না লিখবে হেড করেছেন জার্সি নাম্বার 8।
শিবন আগেও আগেও এই আগেও
নিচে জার্সি নাম্বার 10, সেখান থেকে আবারও আবারও নূরপুর সুপার জায়ান্টসের অনুকূলে জার্সি নাম্বার 10 মাসে, কাজ নেই। কাউন্টার অ্যাটাক অনুকূলে।
এ রিসিভ কর, রিসিভ কর।
ফুটবল ফাইনাল খেলা, আজকের এই ফাইনাল খেলায় যে দল এই চ্যাম্পিয়ন হবে তার জন্য থাকছে প্রান্তে প্রস্তুত, বাধা দিলেন, কোনো বিপদ না নিয়ে বল চলে গিয়েছে পাঁচশো রেখার বাইরে। থ্রি নিশা ভ্যারাইটিস স্টোরের অনুকূলে
গোলত মারবে। এস
কোন কাজের বাড়িয়েছেন jersey number 9 Nisha varieties store, good ball, good ball, jersey number 4। সম্মানিত প্রধান অতিথি ফাইনাল ম্যাচে সদাই সম্মতি জ্ঞাপন করেছেন, যিনি প্রধান অতিথির আসনে বসবেন এবং আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান তিনি আমাদের মাঝে উপস্থিত থাকবেন।
এ শিবন আগেও এ গোল শুট, গোল শুট, এ শিবন গোল শুট।
Oh my God!
C.
Okay. Oh!